গাইস, আজকে আমি করতে যাচ্ছি blue colour food eating challenge. এটার জন্য প্রচুর পরিমাণে রিকোয়েস্ট এসেছে, বাট গাইস ব্লু কালারের খাবার কিন্তু খুব একটা পাওয়া যায় না। অনেক কষ্ট করে ব্লু কালারের প্যাকেট দেখে দেখে খাবার কিনলাম। তো প্রথমে আমি ব্লু কালারের প্যাকেটে কিনলাম ওয়েফার। এখন দেখি যেহেতু প্যাকেট ব্লু, খাবারটা অবশ্যই ব্লু হওয়া উচিত, বাট খেলাম ধোকা গাইস, এখানে কোনো ব্লু কালার নাই, পুরাই সাদা কালার। আমার দেখেই মনটা খারাপ হয়ে গেল, প্রথমটাই আমি হেরে গেলাম। তারপরে আমি নিলাম ব্লু কালার প্যাকেটে ইয়েলো ব্লু ওয়েফার। দেখি এই ওয়েফারটা অ্যাটলিস্ট ব্লু কালার হয় কি না। ব্লু কালার না হলে ব্লু প্যাকেট করার কি দরকার। অনেক কষ্ট করে আমি প্যাকেটটা ওপেন করলাম গাইস, এখানেও খেলাম ধোকা, এটা হলো পুরাটাই সাদা কালার। মনটাই খারাপ হয়ে গেল। যদিও আমার ওয়েফার অনেক ভালো লাগে তাই খেয়ে নিলাম, বাট এটা দেখে আমি পুরাই হতাশ হয়ে গেলাম। তো গাইস এবার নিলাম ব্লু কালারের মেজেন্ডা। এবার আমি পেলাম একদম মনের মতো ব্লু কালারের একটা খাবার, যেটার বোতলটাও ব্লু এন্ড খাবারটাও ব্লু কালার এন্ড খেতেও বেশ মজারই ছিল। এরপরে আমি নিলাম ব্লু কালারের একটি বিস্কিট। জানি না এটা প্যাকেটটা যেহেতু ব্লু কালার, ভিতরে ব্লু কালার হবে কিনা, আমি এখন চিন্তায় আছি। প্যাকেটটা ওপেন করে দেখলাম গাইস একটু ব্লু কালার নাই, পুরো বিস্কিটটা হলো ইয়েলো কালার। এখানেও খেলাম ধোকা, মনটাই একদম ভেঙে চুরমার হয়ে গেল। চুরমার মন নিয়ে আমি বিস্কিটটা খেয়ে নিলাম, কিছুই করার নাই। খাবার খুলবো আর আমি খাবো না তা তো হতেই পারে না। এরপরে ব্লু কালারের প্যাকেটে আমি নিলাম একটি চকলেট। এটা দেখেন পুরো পিওর ব্লু কালার। এখন চকলেটটা ব্লু কালার হবে কিনা আমি জানি না, বাট গাইস দেখলাম ব্লু কালার না, আমি পুরাই হতাশ হয়ে গেলাম। তারপর খেয়ে নিলাম। এরপরে আমি ব্লু কালার প্যাকেটে নিলাম মিল্ক। এটা আসলে আমার বোকামি ছাড়া কিছুই না, কারণ মিল্ক কখনো অন্য কালার হবে না, এটা পুরোটাই সাদা কালার হবে। তারপরেও আমি কিনে যেহেতু ফেলেছি আপনাদেরকে দেখালাম। তো আমার গুঁড়া দুধ খেতে এমনিই ভালো লাগে, তো খেয়ে নিলাম। এরপরে নিলাম আমি ব্লু কালারের প্যাকেটে একটি চকলেট। এই চকলেটটার কালার অবশ্যই ব্লু হওয়া উচিত। গাইস আমি তো পুরাই ক্রাশ খাইলাম, পুরা পিওর ব্লু কালারের চকলেট। এটা খেতে গিয়ে আমি তো খুবই আনন্দিত। এরপর আমি নিলাম ব্লু কালারের সেন্টার ফ্রুট। আর সেন্টার ফ্রুট তো পুরোটাই ব্লু কালার, প্যাকেটও ব্লু কালার, ভিতরে সেন্টার ফ্রুটটাও ব্লু কালার, দেন খেতেও বেশ মজার। গাইস আমি পুরো সেন্টার ফ্রুটটা খেলাম, 1 ঘন্টা চিবানোর পরে ফেলে দিলাম। এরপরে আমি নিলাম আরেকটা কিং গাম, এটাও ব্লু কালারের প্যাকেটে। তো আশা করি এটার ভিতরেও ব্লু কালার হবে, বাট গাইস আমি টোটালি হতাশ। ব্লু কালার প্যাকেট হলে কি হবে, ভিতরে ছিল সাদা। কি আর করব, আমি কিছুটা গাধা খেয়ে নেই। এরপর নিলাম আমি কিন্ডার জয় ব্লু কালারের প্যাকেট। তো আশা করি ভিতরে চকলেটটাও ব্লু কালার হবে। এখন দেখা যাক নেক্সট লেভেলে কি কি আসে। তো আমি প্যাকেটটা অনেক কষ্ট করে ওপেন করলাম, ওপেন করে খুবই হতাশ হয়ে গেলাম, একটু ব্লু কালার না, বাট তারপরও আমি চকলেটটা খেয়ে নিলাম। এরপরে আমি দেখলাম যে আসলে প্যাকেটের অপর সাইডে যে খেলনা থাকে সেই খেলনাটা কি কালার আছে। যদি এক খেলনাটাও অ্যাটলিস্ট ব্লু হয়। না গাইস, এটা পুরো গ্রিন কালার। এখানেও খেলাম ধোকা। এরপরে ব্লু কালার প্যাকেটে নিলাম চকো বিনস। তো চকো বিনসে তো অনেকগুলো কালার থাকে, তো এখান থেকে আমি অবশ্যই একটা ব্লু কালার পাবো এন্ড ব্লু কালারেরটা খেয়ে নিব। দেখলাম গাইস অনেকগুলো ব্লু কালার আছে, এখানে আমি খুবই খুশি। তো আমি বেছে বেছে ব্লু কালারের চকো বিনস খেলাম, খেতে বেশ মজার ছিল।
এরপরে আমি কি খাবো খুঁজে পাচ্ছিলাম না। এরপরে নিলাম আমি একটা ড্রিঙ্কস, তাও ব্লু কালারের গ্লাসে, অ্যান্ড খেয়ে নিলাম। খেতে অনেক মজার ছিল, আর আমি এমনিতেই ড্রিঙ্কস লাভার। সো গাইস, এই ছিল আজকের blue colour food eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, and subscribe me. Bye bye.